রবীন্দ্রনাথ ঠাকুরের আরো একটি পরিচিত ছোট গল্প হচ্ছে পোস্টমাস্টার। এখানে উলাপুর নামক একটি গ্রাম, যেখানে পোস্ট অফিস ছিল না, নতুন পোস্ট অফিস করা হয়েছে এবং এই পোস্ট অফিসে একজন পোস্টমাস্টারকে নিয়োগ দেওয়া হয়েছে যে মূলত শহুরে মানুষ। তার প্রথম পোস্টিং হচ্ছে এই উলাপুর গ্রামে। তো এসেছে, এসে দেখে একেবারেই গ্রাম, সে গ্রামের মানুষের সঙ্গে ওভাবে মিশতে অভ্যস্ত নয়, কারোর সঙ্গে তেমন মিশতে পারেন না। আবার এই প্রকৃতি, গ্রাম, এটি তার একেবারেই আহ পছন্দ হয় না। কিচ্ছু না করতে পেরে এই নিভৃত গ্রামে সে ওই রাতে প্রকৃতি দেখে, তাকিয়ে থাকে। সারাদিন কাজকর্ম তেমন খুব বেশি নেই, নিজের রান্না নিজেকেই করতে হয়, সেই সঙ্গে সামান্য পড়াশোনা, এসব করে সময় কাটে। এরই মধ্যে রতন নামে একটি মেয়ে, বারো তেরো বছর বয়স, সে অনাথ, মা বাবা নেই, শুধু দুবেলা খাওয়ার জন্য পোস্টমাস্টারের বেশ কিছু কাজকর্ম সে করে দেয়। পোস্টমাস্টারের বেতন খুব বেশি নয়। সে রতনকে নিয়ে খায়, রতন বেশ কিছু কাজকর্ম তাকে করে দেয়, সহায়তা করে। এভাবে বেশ কয়েকদিন যাওয়ার পরে পোস্টমাস্টারের একদিন খুব জ্বর হয়। পোস্টমাস্টার রতনকে, রতন অপেক্ষা করে ঘরের দরজায় যে কখন দাদাবাবু আমাকে ডাকবেন। রতন হঠাৎ শুনতে পায় যে ডাকছেন, কিন্তু আসতে। রতন ঘরে ঢুকে বলে যে দাদাবাবু। তখন রতনকে বলে, দেখো তো আমার কপালে হাত দিয়ে যে আমার কি জ্বর হয়েছে কিনা। রতন দেখে আসলেই বেশ জ্বর। পোস্টমাস্টার ভাবে যে যদি আজকে আমি গৃহে থাকতাম তাহলে আমার স্ত্রী শাখা হাতে হয়তো আমার কপালে হাত দিত, সেবা শুশ্রূষা করত। রতন সেই ভূমিকাটাই নেয় প্রায় স্নেহের, এবং তার মাথায় জল ঢালে, ডাক্তার ডাকে, পোস্টমাস্টার ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে। এভাবে রতনের সঙ্গে পোস্টমাস্টারের একটা স্নেহের অত্যন্ত স্বাভাবিক সম্পর্ক গড়ে ওঠে। রতনকে অ, স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ এগুলো শেখাতে শুরু করে, যুক্তবর্ণ পর্যন্ত শেখায়। এ সময় হঠাৎ পোস্টমাস্টারের মনের পরিবর্তন হয়, অর্থাৎ পোস্টমাস্টার এই অসুস্থতার পরে ধরে নেয় যে তার এখানে থাকা ঠিক হবে না, সে বদলির জন্য আবেদন করে। তো এজন্য সে উদাস থাকতো, রতনের সঙ্গে কথা একটু কম বলতো। রতন বুঝে উঠতে পারেনি। এক সময় পোস্টমাস্টারের মন খুবই খারাপ একদিন। তো রতন জিজ্ঞেস করে, দাদাবাবু কি হয়েছে? দাদাবাবু বলেন, মানে পোস্টমাস্টার বলেন যে আমি এখান থেকে চলে যাব। আবেদন করেছিল বদলির, কিন্তু সেটি রিজেক্ট হয়েছে, তাই চাকরি ছেড়ে চলে যাবে। রতন জিজ্ঞেস করে কবে আবার আসবে? পোস্টমাস্টার বলে আমি আর আসবো না। রতন কিছুই বলে না, খুবই কষ্ট পায়। রতনের মা বাবার কথা তার মনে পড়ে না খুব বেশি। ছোটবেলা ছোটবেলায় সে মা বাবাকে হারিয়েছে, সে স্নেহের কাঙাল। পোস্টমাস্টার যেদিন যাবেন সেদিন তার আগের দিন ভোরে রতন ওই স্নান করার জল তুলে রাখে। ওনার তুলে রাখা জলে স্নান করার অভ্যাস ছিল ভোরে। রতন হয়তো জানতো না, জিজ্ঞেস করেনি কখন যাবে, কিন্তু রতন ধরে নিয়েছে যে হয়তো ভোরে ভোরে চলে যাবেন। তো খুব সকালে সবকিছু রেডি দেখতে পায় পোস্টমাস্টার। এবং রতনকে রতন বলেছিল যে আমি আমাকে তুমি তোমার সাথে নিয়ে চলো, কিন্তু পোস্টমাস্টার ব্যাপারটি বলল যে না, তা কি করে হয়, কি কি কারণে সম্ভব নয় সেটি রতনকে বুঝিয়ে বলেনি, কিন্তু হেসে বলেছিল না, তা কি করে হয়। তো এই কথাটি রতনের সারা রাত মনের মধ্যে মাথার মধ্যে ঘুরেছে। সকালবেলা যখন রতন দেখলো যে দাদাবাবু চলে যাচ্ছে, তখন পোস্টমাস্টার ওই মাসে যে বেতন পেয়েছিল তার সামান্য কিছু ভাড়া হিসেবে রেখে বাকি সব টাকা রতনকে দিয়ে দেয়। দিয়ে দিতে চায় যে তুমি এই টাকা নাও, তোমার বেশ কিছুদিন চলে যাবে। রতন টাকা নেয় না এবং বলে তোমার কিচ্ছুর প্রয়োজন নেই, আমার আমার কিচ্ছু লাগবে না, তুমি যাও। এভাবে রওনা দেয়, বজরায় করে নদীতে করে অনেক দূর চলে আসে। তারপর ভাবে যে রতনকে নিয়ে আসাই উচিত ছিল, কিন্তু ততক্ষণে বেশ দেরি হয়েছে, গ্রাম ছেড়ে চলে এসেছে অনেক দূর। খরস্রোতা নদী, তারপর নদী তীরে শ্মশান দেখা গেল। নদী প্রবাহে ভাসমান পথিকের উদাস হৃদয়ে এই তত্ত্বের উদয় হইল, জীবনে এমন কত বিচ্ছেদ, কত মৃত্যু আছে, প্রিয় ফল কি পৃথিবীতে কে কাহার, পৃথিবীতে কে কাহার, জীবনে এমন মৃত্যু, এমন বিচ্ছেদ অনেক আছে।
ফিরিয়া ফল কি? এভাবেই পোস্টমাস্টার কিন্তু রতনকে রেখে চলে যায়। খুবই কষ্টের গল্পটি, খুবই কষ্টের। আমি তো বলতে পারি না, কিন্তু যিনি লিখতে পারেন, সৃষ্টি করতে পারেন, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর যেভাবে বর্ণনা করেছেন, অবাক বিস্ময়, অবাক। যারা সাথে আছেন তাদেরকে ধন্যবাদ, যারা সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন তাদেরকেও ধন্যবাদ। প্লিজ সাবস্ক্রাইব করবেন। আপনাদের জন্য শুভকামনা, আমার জন্য শুভকামনা করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।